আজকের ভিডিওতে আপনাদেরকে অজানা, অচেনা এবং অদ্ভুত রকমের কিছু শাকসবজি দেখাবো, যেগুলো দেখলে আপনারা সত্যি অবাক হবেন। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আপনাদেরকে যেই সবজিটা দেখাচ্ছি, এটা মূলত চায়নার বেশ জনপ্রিয় একটা সবজি। এর নাম হচ্ছে চিকোরি অথবা বেলজিয়ান ইন্ডিপ। এই সবজিটা একেবারে ভিন্ন প্রজাতির একটা সবজি, দেখতে অনেকটা মাশরুমের মতো দেখা যায়। এর গোড়াটা অনেকটা গাজরের মতো আর খুব নরম তুলতুলে। এগুলো কাঁচাও অনেকে খেয়ে থাকে এবং রান্না করে সবজি হিসেবেও খেয়ে থাকে। দেখেন, নরম ভেজা মাটি কিংবা কাদা মাটির মধ্যে এই চিকুরির মূলটা লাগানো হলে কয়েক সপ্তাহের ভিতরেই এই সবজিটা তৈরি হয়ে যায়। মজার বিষয় হচ্ছে, এই সবজিটা একবার কাটা হলেও আরও কয়েকবার গজায়, নতুনভাবে এগুলোকে সংগ্রহ করা যায়। এখন আপনাদেরকে একেবারে ভিন্ন প্রজাতির একটা সবজি দেখাচ্ছি। দেখেন, মাটিতে একটা চারা গাছ লাগানো হচ্ছে, বড় হওয়ার পরে দেখেন অনেকগুলো সবজি ঝুলে আছে। দেখতে অনেকটা পেয়ারার মতো মনে হতে পারে, কিন্তু এটা পেয়ারা নয়। এর নাম হচ্ছে চায়তি। আর এই চায়তি চায়নার বেশ জনপ্রিয় একটা সবজি, বেশ দারুণ দেখতে। তারপরে এইটা দেখেন, এইটা দেখতে অনেকটা ফুলের মতো মনে হলেও এইটাকে বলা হয় অর্নামেন্টাল ক্যাবেজ। এটাকে চায়নার মানুষজন শাক হিসেবে খেয়ে থাকে, রান্না করে বা সবজি হিসেবে স্যুপের সাথে দিয়ে, বেশ দারুণ দেখতে। এরপরে এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও এক প্রকারের কেল, কিন্তু এটাকে বলা হয় কার্লি কেল। কার্লি কেল বলার মূল কারণ হচ্ছে এটার পাতাগুলো কিন্তু একটু কুকড়ানো বা কুচকানো, দেখতে কিছুটা লেটুস পাতার মতো মনে হলেও এটা ভিন্ন প্রকৃতির একটা সবজি বা শাক বলা যায়। এটাকে তারা রান্না করে স্যুপের সাথে বা বিভিন্নভাবে তারা সবজি হিসাবে খেয়ে থাকে। তারপরে এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটার নাম হচ্ছে ফেনেল। এটা আরেকটা বিশেষ রকমের চাইনিজ সবজি। এর উপরটা ধনিয়া পাতার মতো দেখতে আর গোড়াটা একটু বিশেষ রকমের, একেবারে ভিন্ন ধরনের একটা সবজি আর কি। এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এইটা হচ্ছে চাইনিজ রেড ক্যাবেজ, অর্থাৎ এটা এক ধরনের বাঁধাকপি। আমাদের দেশে অনেক ভালো ভালো কিছু সুপার শপে গেলে এই সবজিগুলো পাওয়া যায়। এটা হচ্ছে এক ধরনের লাল বাঁধাকপি। আমাদের দেশে সবুজ বাঁধাকপি আমরা দেখে থাকি, আরও কিছু রঙের বাঁধাকপিও হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলুদ ক্যাবেজ, মানে ইয়েলো ক্যাবেজ বা হলুদ বাঁধাকপি যেটাকে বলে। শুধুমাত্র চায়নাতে এগুলো হয়ে থাকে। এরপর আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে চাইনিজ ব্রোকলি। আমরা সাধারণত ব্রোকলি অনেকটা ফুলকপির মতো দেখে থাকি, কিন্তু এই ব্রোকলিটা হচ্ছে চাইনিজ ব্রোকলি। এটা চায়নার মানুষজনের কাছে একটা সবজি হিসেবে পরিচিত। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে অ্যাসপ্যারাগাস। এটাও একটা চাইনিজ সবজি, খুব সুস্বাদু। আমি এই সবজিটা এর আগে খেয়েছি এবং এই সবজিটা সম্পর্কে মোটামুটি জানি। খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটা সবজি, বেশ দারুণ দেখতে। দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।